বাইতুল মোকাররম, সেখানে পর্যন্ত মসজিদ আল্লাহর ঘর, যেখানে চিৎকার চেঁচামেচি করাও কেয়ামতের আলামত। হাদিসে আছে মসজিদের মধ্যে জোরে জোরে কথাবার্তা বলা, যেমন অনেক কথিত সভাপতি বলে, অনেক কথিত সেক্রেটারি বলে, অনেক কথিত পাতি নেতা বলে, কিছু কিছু এলাকার অবুঝ মুরব্বী টাইপের জোয়ান টাইপের লোকেরা পর্যন্ত বলে। তো মসজিদে এসে এভাবে হাউকাউ করা এটা কেয়ামতের আলামত। সেখানে মসজিদে চেয়ার ছোড়াছুড়ি করা, মসজিদের মধ্যে জুতার বাক্স দিয়ে মারপিট করা, মসজিদের কাজ পর্যন্ত ভেঙে ফেলা, আল্লাহর ঘরকে মারামারি করে রক্তের জায়গায় পরিণত করা, এর চাইতে বড় জাহেলিয়াত কি হতে পারে? আর এই কাজ যদি কাফের করে তাও মনে একটা সান্ত্বনা থাকে, কিন্তু মুসলমানে মুসলমানে, দাড়িওয়ালায় দাড়িওয়ালায়, নামাজিতে নামাজিতে যদি এমন কাজ হয়, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? হ্যাঁ, তাও যদি দিন রক্ষার জন্য হয়, যে কাফেররা এসেছে, নাস্তিকরা এসেছে মসজিদ ভাঙবে বলে, আমরা গিয়েছি, ওদেরকে মেরে হলেও আল্লাহর ঘরকে হেফাজত করতে হবে, তাহলে যদি রক্তের সাগরও বয়ে যায় মসজিদে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গর্বের বিষয় বটে। কিন্তু কি নিয়ে লড়াই? কে খতিব হবে, কে খতিব হবে, কে নিজের গদি ধরে রাখবে? আরে খতিব হলে কি হবে, কয় পয়সা বেতন তোমার কপালে জুটবে? পয়সা টয়সা বিষয় না, কিন্তু নাম হবে, সুনাম হবে, সুখ্যাতি হবে, গোটা জাতি বলবে উনি জাতীয় মসজিদের খতিব। এটা ছাড়া আর কি ভিন্ন ব্যাখ্যা দাঁড়াতে পারে? জিন্দেগিতে আপনি ভিন্ন কোনো ব্যাখ্যা এনে এখানে দেখাতেই পারবেন না। একমাত্র ব্যাখ্যা এটাই হতে পারে যে তার একটা পদ লাগবে। পদ, পদ কি কম আছে? আল্লাহ এমন ব্যক্তির পুত্র বানিয়েছে, আরে যার পুত্র হওয়া কি দূরের কথা, যার জীবনে একবার যারা দেখেছে দেখেছে তারা পর্যন্ত গর্ব করে। ফরিদপুর যান, গোপালগঞ্জ যান, ওখানকার স্থানীয় মানুষরা পর্যন্ত গর্ব করে, আলহামদুলিল্লাহ শামসুল হক ফরিদপুরীর এলাকার লোক আল্লাহ হওয়ার তৌফিক দিয়েছে। তো এরকম মানুষের পুত্রই যদি কেউ হয়, জিন্দেগিতে আর কিছু লাগে? আবার আল হাইয়াতুল উলিয়ার মতো বোর্ডের যদি দায়িত্বপ্রাপ্ত হয়, আর কি লাগে? তো পদের তো কমতি নাই, লেকিন এই পদটাই লাগবে লাগবে, নাউযুবিল্লাহি মিন যালিক। তার জন্য সাদা দাড়িরেও কালো বানিয়ে আসতে হবে। জায়েজ না না জায়েজ? জানেন না সবাই? দাড়িতে লাল মেহেন্দি লাগাতে পারবেন, এটা সুন্নাত, কিন্তু সাদারে কালা বানাবেন কি লেগা? মানুষকে বোঝানোর জন্য আমি জুয়ান, আমি বুড়া না। কেন বিয়ের আরেকটা করার ইচ্ছা? আরে এমনই তো বিষয়টা, এটা তো স্পষ্ট নিষেধ। বুড়া মানুষ কিছুতেই কালো কলপ লাগাতে পারবে না, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। এতে যদি বুড়া বয়সে কচি একটা বিয়া করেন তাও পারবেন না, হারাম তো হারামি, না জায়েজ তো না জায়েজই। তো সেখানে সাধারণ মানুষ করলেই জায়েজ না, হুজুর মানুষ করলে তো জায়েজ। কি জায়েজ না না জায়েজ? জায়েজ না জায়েজ? নিঃসন্দেহে না জায়েজ। গোপালগঞ্জ থেকে ভাড়া করে গুন্ডা আনতে হবে ঢাকায় মারামারি করার জন্য, তাও মসজিদের মধ্যে মারামারি করার জন্য। আরে মারামারি যদি করতে করতে এতই মনে চায়, পুরান ঢাকায় যান, সদরঘাটে যান, মারামারির স্পট কি কম আছে? বেশি এসকো থাকলে ব্রাহ্মণবাড়িয়ায় চলে যান, আরো বেশি এসকো থাকলে নরসিংদীর চরে গিয়ে হাজির হন, টেডা নিয়ে যান, ওখানে লড়াইয়ের জন্য মানুষ প্রস্তুত আছে। কত এসকো আছে গোপালীদের, তারা গিয়ে সেখানে এসকো ঝাড়তে থাকুক না। গোপালী বলে না, দুষ্টুমি করে আর কি, গোপালী গোপালী আন্দোলন পর্যন্ত করে, নেত্রীকে ফেরত চাই, রামদা নিয়ে বের হয়ে গিয়েছে।
আর্মির গাড়িতে পর্যন্ত আগুন ধরিয়ে দিয়েছে। নেত্রীকে ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে বাংলার মাটিতে। আমাদের মধুপুরের পীর সাহেব হুজুর, আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন, হুজুর বাইতুল মোকাররমের সামনে বয়ানের মধ্যে স্পষ্ট বলেছেন, হারে গোপালীরা আমরাও চাই, তোদের দাবির সাথে একমত আছি, কোন রকম দেখ আন্দোলন টান্দোলন করে নেত্রী আবার ফিরিয়ে আনতে পারিস নাকি, কারণ নেত্রী যদি চট করে খালি ঢুকে পড়ে আমাদের ভেতরে ফট করে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। তাহলে এই যে মারামারিটা হলো, বিশাল একটা ট্র্যাজেডি হলো, শুধু আজই নতুন হয়েছে এমন না, ভুল ভাই সবার দ্বারা হতে পারে, আমারও পারে আপনারও পারে, কিন্তু কারো গোটা জীবনটাই যদি ভুলে ভুলে কাটে, এর চাইতে আফসোসের বিষয় কি হয়? আমি মনে করি বাংলাদেশ যতদিন থাকবে আমাদের কওমি আলেমদের জন্য একটা লজ্জার বিষয় হয়ে থাকবে যে শুকরানা মাহফিলের স্টেজে এই ভদ্রলোকই শেখ হাসিনাকে কওমি জননী বলে ঘোষণা দিয়েছে। কওমি জননী বুঝেন? কওমি জননী হলো উম্মুল মাদারিসিল কওমিয়া দারুল উলুম দেওবন্দ। জননী মানে আম্মা, আম্মা মূল। তাহলে যত কওমি মাদ্রাসা আছে সব মাদ্রাসার উম্মুন বা মাদার বা মূল কেন্দ্র কোনটা? দারুল উলুম দেওবন্দ। এজন্য যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন উম্মুল মাদারিসিল কওমিয়া, কওমি জননী কোনটা, তারা বলবে দুনিয়ার বিবেচনায় দেখলে দারুল উলুম দেওবন্দ, বাংলাদেশের বিবেচনায় দেখলে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, এগুলো কওমি জননী। তো এতদিন চিনতাম কওমি জননী তো একটা বিল্ডিং, একটা প্রতিষ্ঠান, একটা মাদ্রাসা, সেখানে আস্ত একটা মহিলারা বানিয়ে দিল কওমি জননী। আরে এক মানুষ কয় জিনিসের জননী হবে রে ভাই? তিনি নাস্তিকদেরও জননী হবেন, শাহবাগীদেরও জননী হবেন, চোরদেরও জননী হবেন, দালালদেরও জননী হবেন, জালেমদেরও জননী হবেন, সবার জননী হবেন, আবার কওমিদেরও জননী হবেন। আবার আব্বা নাকি তার যে পিতা সে হলো আব্বা, তাহলে পিতার কন্যা যে হয় সে হয় আম্মা। এটা তো আমার যুক্তিতে আসলে বুঝে টুঝে ধরে না। আব্বার মেয়ে আবার আম্মা হয় কিভাবে রে ভাই? এটা কোন দেশের বিজ্ঞান? আপনাদের মাথায় ধরে? আরে বলে না, আব্বার বউ না আম্মা হতে পারে, বঙ্গমাতা, হ্যাঁ ঠিক আছে, যুক্তিতে ধরে, আব্বার বউ আম্মা হতে পারে, স্বাভাবিক যুক্তি। আব্বার মাইয়া আবার আম্মা হয় কেমনে? এই কথাটাই তো একটা বেয়াদবি মার্কা কথা। এই কথার মধ্যেই তো আবার ভিন্ন ইঙ্গিত টিঙ্গিত পাওয়া যায়, নাউযুবিল্লাহি মিন যালিক, আফসোসের বিষয়। তাহলে কওমি জননী বলা হয়েছে, যদিও এটা ব্যক্তির কথা, ব্যক্তির দায় সকলে নেবে না। আফসোসের বিষয়, এটা অবশ্যই আফসোসের বিষয় যে সেদিন কারো হিম্মত হলো না মুখের সামনে কথাটার প্রতিবাদ করা। দরকার ছিল, দরকার ছিল। যত বড় ব্যক্তি হোক, কিন্তু হকের চাইতে কেউ বড় না, দ্বীনের চাইতে কেউ বড় না। আমার সারা জীবন কষ্ট থাকবে দুইটা জিনিস নিয়ে। ওই মঞ্চে বলা হয়েছিল শাপলা চত্বরে কেউ মরে নাই, শাপলা চত্বরে মরে নাই, শাপলা চত্বরে মরে নাই। যদি ওরা বলতেই চায় মরে নাই, আমি মনে করি ওদের সব কয়টারে মেরে কবরস্থ যেদিন করা হবে সেদিনও জাতি বলবে না কিছুই হয় নাই, সব স্বাভাবিকই আছে, হ্যাঁ রং মেয়ে একটু মাটির নিচে শুয়ে পড়েছে। সমান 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 সমান, পেলে সবাই পাবে, না পেলে কেউ পাবে না। শাপলা চত্বরে যদি কেউ না মরে থাকে, তোরাও কেউ মরিস নাই, তোরাও সবাই স্বাভাবিক আছিস, একেবারে কালামানিক থেকে শুরু করে দরবেশ সব স্বাভাবিক আছে, কারো জিনিসপাতিও ফাটে নাই, কাউরে ধইরা জেলখানেও ঢুকানো হয় নাই, সবাই সুস্থ স্বাভাবিক বহাল তবিয়তে আছে।
এই কথারও প্রতিবাদ হয় নাই, কওমে জননীর প্রতিবাদ হয় নাই। কওমে জননী দাবি করার পরে তারপর নির্বাচনের জন্য মনোনয়নের চেষ্টা করেছে, এমপি হবে এমপি, কিন্তু নজর ভালো পড়ে নাই, এমপি দিতে রাজি হয় নাই। লাস্টে গিয়ে চিন্তা করেছে এমপি দিলাম না, তাহলে ছেলেটারে খতিব বানায় দিই। আগে ছিল বেদাতিয়া খতিব, এই তুলনায় ভালো আলহামদুলিল্লাহ, বেদাতির চাইতে অন্তত ভালো, দালালি করুক আর চাটাচাটি করুক আর যাই করুক, অন্তত মানুষের ইমান আমল তো হুমকির মুখে ফেলবে না, আলহামদুলিল্লাহ বলেছে সকলে, চিন্তা করেছে মন্দের ভালো তো বটে। লেকিন আজকে যা হয়েছে আমি মনে করি জীবনে সারা জীবন বসে যা কামিয়েছে আজকের একদিনের ঘটনাই সব বরবাদ করে দিয়েছে। তাহলে এগুলো তো গোটা জাতির জন্য কলঙ্ক বটে। যদিও বারবার বলছি ব্যক্তির দায় সকলের উপরে কখনোই দেওয়া উচিত না। কেউ যদি আমাদেরকে বলে তোমরা কওমিরা কওমি জননী বলেছ, আমরা মুখের উপর প্রতিবাদ করি। আরে পাগল, যেদিনের আন্দোলন যেদিনের অনুষ্ঠান সেদিনে তো আমাদের বড়রা প্রতিবাদ করেছে। ওই অনুষ্ঠানে আল্লামা বাবুনগরী উপস্থিত ছিল না, প্রকাশ্যে প্রত্যাখ্যান করেছে। আল্লামা মামুনুল হক উপস্থিত ছিল না, প্রকাশ্যে তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। কত নাম বলবো আপনাকে, হাতে গোনা দুই চারজন বাদ দিলে কেউই ছিল না, তেমন কেউই ছিল না। কিসের জন্য ছিল না? ভালো কিছু হলে তো আগে আগে থাকার কথা, সবার সামনে থাকার কথা। আল্লামা বাবুনগরী হেফাজতের মহাসচিব, মহাসচিব বাদ দিয়ে আবার অনুষ্ঠান হয় কিভাবে যেখানে সুস্থ আছে, জিন্দা আছে? তার মানে সেটা সকলের ছিল না। তো ব্যক্তির দায় সকলের দেওয়া উচিত না। কিন্তু এই যে বারবার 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 এরকম কলঙ্ক আসে কিসের জন্য? পয়সার লোভে না, নারীর লোভেও না, বরঞ্চ হব্বে যা খ্যাতির লোভে, পদের লোভে, পদবীর লোভে। খ্যাতির লোভ এমন জিনিস, এর জন্য মানুষ চাটতে চাটতে জিহ্বাও ছুঁড়ে ফেলতে পারে। তাহলে খ্যাতির লোভ থেকে বাঁচা লাগবে নাকি লাগবে না? আরে লাগবে নাকি লাগবে না? খ্যাতির লোভ থেকে যদি বাঁচতে না পারেন, যেই লাইনে কাজ করবেন ওই লাইনে বরবাদ হবেন। পৃথিবীর অধিকাংশ মানুষ এই রোগে আক্রান্ত। বয়স হয়েছে, তার সামনে একজন এসে নিজের বাচ্চার কথা বলা শুরু করেছে। দেখবেন শুনবে কম, নিজে বলবে বেশি, আরে আমার বাচ্চা এই, আমার বাচ্চা সেই। আরে তোর বাচ্চার কথা কেউ জিজ্ঞাসা করেছে? একবারে বলছিস কিসের জন্য? কিসের জন্য? অনেকে অনেক কারণে বলতে পারে। কেউ বলতে পারে দাওয়াত পৌঁছানোর জন্য, এমন হলে আলহামদুলিল্লাহ। বেশিরভাগ বলবে আমি কি কম নাকি রে, মুই কি হনু রে, আমি যে কিছু একটা হয়েছি এটা জাতিরা জানাতে হবে না। এ সমস্ত কারণে অদ্ভুত অদ্ভুত কাজ করে। অনেকে গুজব ছড়ায়, গুজব সেল থাকে না, বিভিন্ন রাজনৈতিক দলেরও গুজব ছেল থাকে না। অমুক এটা করেছে, তমুক ওটা করেছে, আরে কি করেছে, ঘোড়ার ডিম করেছে, কিচ্ছু করে নাই, তাহলে উল্টা পাল্টা ছড়াচ্ছ কিসের জন্যে? কারণ তার নাম লাগবে, নাম। ওই সজীব ওয়াজেদ জয় বড় বিজ্ঞানী না? এই কষ্ট পাচ্ছেন আপনারা? বড় বিজ্ঞানী না? কিসের বিজ্ঞানী? বিজ্ঞান বানান করতে পারে? বিজ্ঞানের মধ্যে কি অবদান তার আছে? কিন্তু তথ্য কিন্তু ঠিকই ছড়িয়ে দিয়েছে, কারণ ক্রেডিট তার লাগবেই লাগবে। এগুলো পয়সার লোভ না, এগুলো হলো খ্যাতির লোভ। অনেক সময় দেখবেন মাহফিলের মধ্যে গন্ডগোল লাগে, কিসের জন্য? হুজুরের নাম উপরে দিয়েছে, আমার নাম নিচে দিয়েছে। হুজুর কি পয়সা দিবে? আমি তো পয়সা দিব, আমার নাম উপরে দিল না কোন দুঃখে?
বলে নাকি বলে না? অনেক এলাকায় মাহফিল পর্যন্ত বন্ধ করে দেয় নেতারা। কেন? আমার নাম দেয় নাই, ওই মাহফিল হতেই পারে না। এখন ওসিরে ফোন করে বলে দেয়, ওসি সাবধান, মাহফিল যাতে না হয়। কারণ কারণ তো দেখাতে হবে, এটা তো আর বলতে পারে না যে আমার নাম দেয় নাই। কারণ বলবে মাহফিলে একটা জঙ্গি হুজুর আসবে। কি বলে না? মাহফিলে কি আসবে? জঙ্গি হুজুর আসবে। আরে ভাই, তুই কি বিচারক না বিচারপতি? বিচারক আর বিচারপতি হলে গাজীপুরের চিপাই কেন বসে আছিস? তুই কোর্টে যা, তুই জাজ কোর্টে যা, তুই হাইকোর্টে যা, সুপ্রিম কোর্টে যা, সেখানে গিয়ে বিচার কর। না হলে একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে ব্লেম দিতে পারে? কে চোর, কে সন্ত্রাসী? আরে আপনি নিজের থেকে নিশ্চিত হয়ে দাবি করছেন কিভাবে? কাউকে জঙ্গি বলতে চাইলে দলিল দিতে হবে, আপনাকে আগে অভিযোগ দায়ের করতে হবে। যদি বিচারক বলে হ্যাঁ তথ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত সে জঙ্গি, তখনই জঙ্গি বলা যাবে। এর আগে যদি কেউ জঙ্গি বলে, সে আইনের লঙ্ঘন করেছে, এমনকি আদালতের অবমাননা করেছে। এই যে হুজুরদের ধরে ধরে সাংবাদিকরা লিখিয়ে দেয় জঙ্গি জঙ্গি জঙ্গি। আরে সাংবাদিক, তুই কেমনে বুঝলি জঙ্গি নাকি জঙ্গি না? সর্বোচ্চ লিখতে পারতি অভিযোগ এসেছে, সর্বোচ্চ লিখতে পারতি অভিযুক্ত হয়েছে, তো জঙ্গি নাকি জঙ্গি না, সন্ত্রাসী নাকি সন্ত্রাসী না। এই যে আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, যাওয়ার আগে আমারে বলে গেলেন হুজুর একশোর উপরে মামলা আছে। আমি বলি সুবহানাল্লাহ, আমরা এমন লোকও দেখেছিলাম কাশিমপুরে, বেশি না, তিনশো তেরোটা মামলা আছে। তাহলে এতগুলো মামলা যদি থাকে আর প্রত্যেক মামলা একদিন করে হাজিরা দেওয়া লাগে, ওরে আর কিচ্ছু দেওয়া লাগবে না, দুনিয়ার জন্য এটাই জাহান্নাম হয়ে যাবে। মামলা ঘাটলে কি হবে? চুরি করেছে, ডাকাতি করেছে, খুন করেছে। দেখেন না মামুনুল হক সাহেব উদাহরণ হিসাবে, মানে ব্যক্তি প্রমোট করার উদ্দেশ্য না, উদাহরণ হিসাবে মামলা দিবা ভাই, একটা ইজ্জতওয়ালা মামলা দাও। মামলা কি দিয়েছে? মানি ব্যাগ চুরি করেছে। কি জানেন না? মামলাগুলোর মধ্যে ওই যে হাফ সেঞ্চুরি মামলা, এর মধ্যে একটা মামলা কি মানিব্যাগ চুরি করেছে। আরে ঠেকা পড়েছে, মানিব্যাগ চুরি করতে হবে, ফকিন্নির পুত তো, পকেটে পয়সা পাতি নাই, আর মানিব্যাগ চুরি করে খেতে হবে, তারে টাকা দেওয়ার জন্য জাতি বসে আছে। আরে মুসাফাহ করে কিছু দিতে পারলে নিজের জন্য গর্বের বিষয় মনে করে। তো মামলা দিবি একটা, দে বড়সড় মামলা যে গণভবন দখল করতে চেয়েছে অথবা গোপালগঞ্জটা পুরো কিনে ফেলতে চেয়েছে, এই টাইপের কিছু একটা বল, তো ইজ্জত থাকে। মানিব্যাগ চুরি করতে চেয়েছে, আমাদের কয়েকজন হুজুরের নামে মামলা দিয়েছে, ওই আইয়ুবী সাহেব, মুশতাকুর নবী সাহেব, আরো কয়েকজনকে জড়িয়ে মামলার আবেদন করেছে। কি মামলা? ওনারা একজন নাকি ককটেল ছুঁড়ে মেরেছে, আরেকজন রিভলভার বের করে তাক করেছে, আরেকজন লাঠি ছিল সেটা দিয়ে মারতে শুরু করেছে। এই খবর পড়ার পর মানে চিত্রটা যে কেমন হতে পারে এটা ভেবে আমার দম বন্ধ হওয়ার, মানে হাসি এমন আসে এসেছে, দম বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। কারণ ককটেল জিন্দেগিতে চোখে দেখেছে, মারবে তো দূরের কথা, ককটেল সাইজ কেমন, ককটেল দেখতে কেমন, মারে কিভাবে, এই আইডিয়াই তো নাই আল্লাহর বান্দাদের। আরে হাঁটতে পারে না সোজা হয়ে, সুস্থ হয়ে, শারীরিক অসুস্থতার কারণে গিয়ে পিটনিটা দিল কিভাবে, হাতে রিভলভারটা নিল কিভাবে, রিভলভারটা ছিল কই, পাঞ্জাবির পকেটে না লুঙ্গির তলে, কিভাবে সম্ভব? মানে রিভলভার মারবে হুজুর, এটা কিভাবে সম্ভব? অনেক হুজুর তো পায়জামাও পরে না, মানে এতটা স্বাভাবিক চলাফেরা যে তাদের কোনো কিছুই লুকাইতো না। আবার পাঞ্জাবি পরে এমন সাদা ধবধবা জামা, পকেটে মোবাইল আছে না টাকা আছে বোঝা যায় নাকি যায় না?
আরে যায় তো রিভলভার রাখছে কি তোর মাথায়, যে তোর মাথা থেকে নিয়ে গুলি তাক করেছে? মানে এমন অদ্ভুত অদ্ভুত মামলা, ফাঁসাতে হবে বাস এর জন্য ফাঁসিয়েছে। আমাদেরকে মামলা দিয়ে এক বছর জেল খাটায় নাই। পরে আদালতে যখন মামলা গেল, যখন চার্জ গঠন হবে, আদালত সব দেখে বলল, আরে আপনারা চলে যান, ডিসচার্জ, সম্পূর্ণ ডিসচার্জ করে দিলাম, সাক্ষী লাগবে না, শুনানি লাগবে না, কিচ্ছু না, এই মামলার অভিযোগ আপনার ব্যাপারে উঠতেই পারে না। কেন? এইরকম হাস্যকর মামলা দেশের চার চারজন আলেমের উপর, তো প্রত্যেকে সেলিব্রিটি এবং পরিচিত, এটা তো কল্পনাও করা যায় না। তাহলে বিচারক পর্যন্ত দেখে বুঝে ফেলছে এই মামলা এটা হতেই পারে না। লেকিন জিন্দেগিতে এক বছর জেল খাটা শেষ, লাখ লাখ টাকার ক্ষতি হওয়া শেষ, ফ্যামিলির যা কষ্ট হওয়া সব হওয়া শেষ। এখন যতই থক্ক থক্ক বলুক সেগুলো কি আর ফিরে আসবে? তাহলে হুব্বে যা বড় কঠিন জিনিস, পদের লোভ, খ্যাতির লোভ, সুখ্যাতির লোভ, এগুলো ছাড়বেন। আমি জাস্ট এ লাইনে একটা অনুরোধ করি, আসমানে দামি হওয়ার চেষ্টা করেন, আল্লাহ জমিনে এমনি দামি বানিয়ে দিবেন। আর আসমান বাদ দিয়ে খালি জমিনে দামি হতে চাইবেন, কয়েকদিন হয়তো খুব লাফাবেন, এরপর আল্লাহ এমন ধরা ধরবে যে তখন হেলিকপ্টারে চড়ে পালানো চ্যালেঞ্জ হয়ে যাবে। তাহলে দামি হতে হবে কি জমিনে না আসমানে? আসমানে দামি হলে আল্লাহ জমিনে অত দামি বানিয়ে দিবেন। নবী মুসাকে জীবনে দেখেছেন? কিন্তু ভালো সবাই বাসেন। বেলালে হাবশি, আরে কি ছিলেন? কোন রাজা, কোন সরকারি চাকরিজীবী, কোন নেতা? কিচ্ছু না, কালা একটা গোলাম, কিন্তু তাকে কে ভালো না বাসে? জিনিসটা এমনই, আসমানে দামি হলে আল্লাহ জমিনে এমনি দামি বানিয়ে দিবে, আর আসমানে দামি না হয়ে খালি জমিনে দামি হলে কিছুই লাভ হবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো রাত গভীর হয়েছে, ফিতনা আর বাড়াচ্ছি না। দুইটা ফিতনার কথা শুধু আমি বলে গেলাম। এক হলো সম্পদের ফিতনা, আর আরেক হলো পদ পদবি সুনাম সুখ্যাতি এবং ক্ষমতার ফিতনা। এইটা থেকে বাঁচতে হবে। এই যে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য যেই কিছু হয় বাংলাদেশে, খালি একদল করে এমন না, নজর খালি একদিকে দিয়েন না। বাংলাদেশের গোটা ইতিহাসটাই ভালো না। যতগুলো নির্বাচন হয়েছে, আপনি অধিকাংশ নির্বাচনের অবস্থা দেখেন, মানে যে একবার এসেছে সে যেন সরতে চায় না, যে আসে নাই ও যেন আসতে আর তর্স হয় না, এরকম একটা মানসিকতা হয়ে গিয়েছে নাকি হয় নাই? কিসের জন্য এত লোভ? একটা এমপির বেতন কত বলেন? একটা প্রধানমন্ত্রীর বেতন কত? সব মিলিয়ে তো দুই লাখ টাকাও পায় না অনেক ক্ষেত্রে। তাহলে এই দুই লাখ টাকার জন্য এত ধান্দা, এই দুই লাখ টাকার জন্য দুই কোটি টাকা খুয়ায়, আসলে ওই দুই লাখ টুই লাখ কিচ্ছু না, মূল ধান্দা আছে ভিন্ন জায়গায়। এজন্য পদ পদবি সুনাম সুখ্যাতির লোভ ছাড়েন। নবী বলতেন, কেউ ক্ষমতা চাইলে আমি তার ক্ষমতা দেই না, কেউ যদি না চায় কিন্তু তারপরও তাকে দেওয়া হয়, আল্লাহ তাকে সাহায্য করে, আল্লাহ গাইড করে। আর যদি চেয়ে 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 নেয় তাহলে আল্লাহ তার নিজের উপর ছেড়ে দেয়। সুতরাং আমাদের মূল বিষয় হবে কার সন্তুষ্টি? আর কার সন্তুষ্টি? আল্লাহ সন্তুষ্টি ঠিক রেখে যদি দুনিয়ার সন্তুষ্টি হাসিল করা যায়, আলহামদুলিল্লাহ।